গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরঃ গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ধ্যানমূলং গুরুমূর্তিं পূজামূলং গুরুপদं মন্ত্রমূলং গুরুবাক্যं মোক্ষমূলং গুরুকৃপা। বন্দে সর্বদেবারাধ্যা নিতাই গৌর স্বরূপিণে প্রেমবদান্য বিগ্রহं বন্দে নিতাই চৈতন্য ঈশ্বরম। জয় রাধে, জয় নিতাই চৈতন্য। পরম সচ্চিদানন্দময় ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহৈতুকী কৃপা এবং করুণা সান্নিধ্যে আমরা ভগবানের কথামৃত শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কথা প্রতিনিয়ত আলোচনা করে চলেছি এবং সময় অনুসারে আমরা আপনাদের সঙ্গে লাইভে ভাগবতিক চর্চা করার প্রচেষ্টা করি। চলুন আজকে যে প্রসঙ্গ আমরা আলোচনা করব এই লাইভের মাধ্যমে, যে ভৈমি একাদশী অথবা জয়া একাদশী এবং এই ভৈমি অথবা জয়া একাদশীর মাহাত্ম্য কথা এবং নিত্যানন্দ ত্রয়োদশীর কথা আমরা আলাদা আলাদা করে ভিডিওতে আপনাদের সম্পূর্ণ টাইম এবং বিস্তারিত আলোচনা করেছি এবং দিয়েছি। আপনারা আশা করি সেগুলি দেখবেন, তাহলে বিস্তারিতভাবে পৃথক পৃথকভাবে বুঝতে পারবেন। আমরা শুরু করি এই দু হাজার ছাব্বিশ সালের ভৈমি একাদশী বা জয়া একাদশী। এটি আমাদের এই বছর ভারত তথা পৃথিবীর সমস্ত দেশেই উনতিরিশ তারিখ অর্থাৎ উনতিরিশে জানুয়ারি উনতিরিশে জানুয়ারি কিন্তু হচ্ছে এবং পরের দিন তিরিশ তারিখে এই একাদশীর পারণ মোটামুটি ছটা চল্লিশ একচল্লিশ থেকে প্রায় নটা পঞ্চান্ন দশটা এরকম অ্যাপ্রক্সিমেটলি পালনের সময় আছে, আপনারা রীতিমতো পালন করবেন। এই ভৈমি একাদশী অথবা জয়া একাদশী কি? প্রথমে বলি একাদশী শব্দটি কি। একাদশী হচ্ছে একাদশ ইন্দ্রিয় সংযমের জন্য যে ব্রত, এবং এই একাদশী ব্রতটিকে আরেক নামে আমরা চিনি, সেটিকে বলা হচ্ছে হরিপ্রীত ব্রত। অর্থাৎ ভগবান শ্রীহরির প্রীতি সাধনার জন্যে, ভগবান শ্রীহরির প্রীতির কারণে যে ব্রত করা হয় সেই ব্রতটাকে বলা হয় হরিপ্রীত ব্রত বা একাদশী ব্রত। আমরা প্রত্যেক একাদশীর ব্রত কথা ভবিষ্যোত্তর পুরাণ, গরুড় পুরাণ, পদ্মপুরাণ ইত্যাদি ইত্যাদি পুরাণে আমরা বিভিন্নভাবে মাহাত্ম্য কথা দেখি। বস্তুত এই সমস্ত একাদশীর কোনোটির মাহাত্ম্য কম অথবা কোনোটির মাহাত্ম্য বেশি এরকম কোনো বিষয় নয়। একাদশীর প্রধান অর্থ হলো বা প্রধান বিষয় হচ্ছে একাদশ ইন্দ্রিয় সংযম, একাদশ ইন্দ্রিয়কে সংযত করার জন্য যে ব্রত করা হয় এটি ভগবানের উদ্দেশ্যে করা হয়, বস্তুত আমাদের আধ্যাত্মিক উন্নতির জন্য এই ব্রত করা হয়। একাদশ ইন্দ্রিয় কি কি না দশটি, পাঁচটি জ্ঞানেন্দ্রিয় এবং পাঁচটি কর্মেন্দ্রিয়, চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক এবং মুখ, পানি, পাদ, পায়ু, উপাস্থ। এই পাঁচ পাঁচ দশটি হলো ইন্দ্রিয়, জ্ঞানেন্দ্রিয় এবং কর্মেন্দ্রিয়। একটি জ্ঞান অর্থাৎ আমাদের চিন্তা, আমাদের বুদ্ধি, এগুলি পরিচালনা করা হয় এবং বাকি পাঁচটির দ্বারা আমরা কর্ম করে থাকি। এবং এই সবগুলোর যে প্রধান তা হচ্ছে মন। এই টোটাল একাদশ, অর্থাৎ মন কেমন করেন না, আমি বসে আছি বর্তমানে, বসে বসে ভাবছি আমার হাতের সামনে কিছু নেই, কোনো কিছু নেই, আমি ভাবছি আমি এখন একটু কচুরি খেলে ভালো লাগতো, বা এখন কোনো রকম সুন্দর মিষ্টি খেলে ভালো লাগতো। তো এটি কি হচ্ছে, মন করাচ্ছে আমাকে, কামের চিন্তা করাচ্ছে, বসে বসে কাম ভোগের চিন্তা করাচ্ছে। তো এটি কি হয়, মনের সঞ্চালনা। এবং আমরা এই সমস্ত ইন্দ্রিয়গুলোকে যাতে সংযম করতে পারি, এটি থেকে যে ব্রতের দ্বারা তাকে বলা হচ্ছে একাদশী ব্রত। এবং এই একাদশী ব্রত করলে কি হয়, আমাদের আন্তরিক যে ইন্দ্রিয়, তাহার চিন্তা শক্তি, তাহার বোধ এবং তাহার সংযমতা, আমরা কি করব, কোনটি সঠিক কোনটি বেঠিক। কারণ আমাদের ইন্দ্রিয়, ভগবান অর্জুন বলছেন মনখষ্টানি মনস্রষ্টানি ইন্দ্রিয়ানি প্রকৃতি স্থানকর্ষতে। হ্যাঁ, মনস্রষ্টানি অর্থাৎ কর্মেন্দ্রিয় এবং একটিকে মনটিকে ধরে স্রষ্ট ছয়টি, মনস্রষ্টানি ইন্দ্রিয়ানি প্রকৃতিস্থানি কর্ষতি। এগুলি কি করে না, প্রকৃতির দিকে ধাবিত হয়। প্রকৃতি কি, প্রকৃতি এখানে বলা হচ্ছে তিন গুণী মায়ার, অর্থাৎ সত্য, রজ এবং তম, বৈবস, তৈজস, তামস। শ্রীমদ্ ভাগবতে বলছেন বৈবস, তৈজস, তামস। এই সত্য, রজতম বা বৈবস, তৈজস, তামস, এই তিনটি কি করে আমাদেরকে কখনো ভালো চিন্তা করায়। ধরুন যিনি সবথেকে খারাপ কাজ করেন, হিংসা করেন, তিনিও কখনো কোনো জীবের দুঃখ দেখে কষ্ট পান, তখন তার সাত্ত্বিক গুণের উদয় হয়। আবার তিনি আবার কখনো হিংসাত্মক কাজ করেন, তখন তার তামসিক গুণের উদয় হয়। তিনি ভোগাচার করার প্রচেষ্টা করেন, তখন তার রাজসিক গুণের উদয় হয়। এরকম করে আমরা যতক্ষণ সাধারণ আছি, যতক্ষণ না ভগবত ভজনে পরিপক্ক হচ্ছি, ততক্ষণ আমাদের প্রত্যেকটি ইন্দ্রিয় একের পর এক আমাদেরকে বিভিন্নভাবে ব্যতিব্যস্ত করে, আমাদেরকে চিন্তিত করায়, আমাদেরকে ধাবিত করায়। আমরা কে, কি জন্যে পৃথিবীতে এসেছি, আমার কর্ম কি, কি করা প্রয়োজন, সেটি আমরা ভুলে যাই। সেই কারণে আমরা কি করি না, আমরা আনন্দ পাই না। শ্রীমদ্ ভাগবতের প্রথম মঙ্গল আচরণে ভগবানের যে যে মঙ্গলাচরণের যে শ্লোকটি, সচ্চিদানন্দ রূপায় বিশ্ব উৎপত্ত্যাদি হেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। আপনারা নিশ্চয়ই এই শ্লোকে সম্পূর্ণ আলোচনা শুনেছেন আগে লাইভে, এবং আমি আলাদা করেও ভিডিওতে প্রদান করেছি আপনাদেরকে। যাই হোক, আমি এখানে কি বলা হচ্ছে না, সচ্চিদানন্দ রূপায়, ভগবানের রূপ হচ্ছে সত্য, চেতনময়, চৈতন্য ঘন এবং আনন্দময়, সর্বোপরি আনন্দময়। ভগবানকে ডাকলেই আনন্দ হয়, ভগবানের সান্নিধ্যে থাকলেই আনন্দ হয়, ভগবানের নামের আশ্রয় নিলেই আনন্দ হয়। আমরা কি করি, সেই আনন্দ থেকে ছুটে ছুটে সচ্চিদানন্দময় আনন্দ থেকে ছুটে, মানে ত্রিগুণাতীত আনন্দ থেকে দূর হয়ে কোথায় আনন্দ খুঁজি না ত্রিগুণাধীন মায়ায়, অর্থাৎ সত্যরজতমের মায়াতে। সেই কারণে আমাদের আনন্দ পরিপুষ্ট হয় না, আমরা উল্লসিত হই না, আমরা সর্বক্ষণের জন্য আনন্দিত হই না। কখনো সুখ হচ্ছে, আবার কখনো দুঃখ হচ্ছে, যেটিকে দ্বন্দ্ব হচ্ছে। এই নির্দ্বন্দ্ব নিরহংকারও, এই কথাটি আবার বলেছেন ভগবান শ্রীমদ্ ভগবদ্গীতায়। এই নির্দ্বন্দ্ব নিরহংকার হচ্ছে মায়াতীত, ত্রিগুণাতীত, সচ্চিদানন্দময় অবস্থা, এটিকে বলা হচ্ছে ত্রিগুণাতীত অবস্থা। তো এই যে মায়াতীত, দ্বন্দ্বাতীত, হ্যাঁ, ত্রিগুণা ত্রিগুণাতীত যে অবস্থা, সেই আনন্দ, সেটি ভগবানই আছে। এবং এই ভগবানকে যখন আমরা ডাকবো বা সেই ভগবানের সাধনা করার প্রচেষ্টা করব, তাহার পথে চলবো, তখন কি করে আমাদের এই মনস্রষ্টানি ইন্দ্রিয়ানি প্রকৃতিস্থানি কর্ষতি, আমাদেরকে নিয়ে গিয়ে কোথায় ফেলে না, তুমি এটা ভোগ করো, করলে ভালো লাগবে, তুমি আনন্দিত হবে। এটি আমাদেরকে ভ্রম করায়। যেমন আমাদের আমরা ধরুন আমার কাছে অর্থ নেই, বিশেষ অর্থ নেই, কমে চলে যাচ্ছে, তো আমার মন আমাকে বলছে যে তুমি এই সব করতে পারো, তো এইটা করলেও তুমি অনেক অর্থ ইনকাম করতে পারবে। কারণ আরেকটি বিষয় হচ্ছে ধর্মের পথে থাকা, কারণ ধর্মের পথের অর্থ বেশি, ধর্মের পথে যারা থাকেন, সত্যিকারের ধর্ম তত্ত্ব তো আলাদা, যারা চলেন, তো তুমি অমুক করলে এত টাকা পাবে, ওইখানে ওকে ভুল বোঝাতে পারলে এত টাকা পাবে, ওকে ওখানে দীক্ষা দিতে পারলে এত টাকা পাবে, ওখানে ভয় দেখাতে পারলে এত টাকা পাবে, এই সমস্ত হয় না। তো এই সমস্ত যদি আমরা করতে যাই তখন কি হয়, আমরা দুঃখই পাই, ঘুরে ফিরে এসে দুঃখ পাই, কারণ সেটা অসৎ উপায়, সেটা ধর্ম হতে পারে না। ধর্ম শান্তি দেয়, ধর্ম আনন্দ দেয়, ধর্ম স্থিতিশীলতা দেয়, যা পাই তা চিরস্থায়ী অবস্থায় দেয়। আর মায়া আমাদেরকে দেয় আর নেয়, দেয় আর নেয়, অর্থাৎ তুমি আছো আমি আছি, তুমি আছো এবং আমি আছি, এই অবস্থায় আমাদেরকে ক্রম ওয়াইজ চালাতে শুরু করে। তো এবার আমরা এই ফাঁদ থেকে বেরাবো কি করে? তার জন্যে মন বলবে তুমি একাদশীর দিন খাও, কিন্তু আমি কি করব, আমি খাবো না, তোমাকে কষ্ট করতে হবে, তুমি সারাদিন খেয়েছো, তুমি সারা মাস খেয়েছো, এই দিনটি তুমি নির্জলা থাকো। তাহলে কি হবে, মন বারবার যাবে, আমি বারবার টেনে আনবো, মন আবার যাবে, আমি আবার টেনে আনবো, তখন কি হবে না মন স্থিত হবে।
এইভাবে আমরা যদি আমাদের ইন্দ্রিয়গুলিকে সংযত করতে পারি তাহলে কি হবে না, আমাদের ইন্দ্রিয়গুলি আস্তে আস্তে বশীভূত হবে। সেই কারণে এই একাদশী ব্রতের প্রচলন। এই বছরের যে ভৈমি একাদশী বা জয় একাদশী, আমরা ভবিষ্যোত্তর পুরাণ এবং গরুড় পুরাণ দুই পুরাণেই আমরা একাদশীর মাহাত্ম্য কথা পাই। বস্তুত আমরা যে একাদশীর ভিডিওটি আপনাদেরকে প্রদান করেছি আজকেই সন্ধ্যাবেলা দেওয়া হয়েছে, আপনারা অবশ্যই সেই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তাহলে সেখানে একাদশীর বিস্তারিত আপনাদেরকে দেওয়া আছে, কোন কোন দশটি নিয়ম মানা প্রয়োজন, কী কী করা প্রয়োজন, কী কী খাদ্যাভ্যাসের প্রয়োজন এবং বস্তুত একাদশীর প্রধান বিষয় কী, সেই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি, আপনারা নিশ্চয়ই দেখবেন। তো যাই হোক, এইবারে যে উনত্রিশ তারিখ অর্থাৎ এই বৃহস্পতিবার আমরা এই একাদশী পালন করব। একাদশী পালন করলে কী হবে, আমাদের এই যে দশ ইন্দ্রিয়, পাঁচ জ্ঞানেন্দ্রিয়, পাঁচ কর্মেন্দ্রিয় এবং মন, এটি আস্তে আস্তে সংযত হবে। মন চাইবে ভোগ করাতে, মন চাইবে খাওয়াতে, মন চাইবে এটা রূপ রস শব্দ গন্ধ স্পর্শ ইত্যাদি নিতে, কিন্তু আমি করব না, কারণ গুরুর আদেশ আছে, শাস্ত্রের আদেশ আছে। হ্যাঁ, তো এতে কি হবে, এতে আমার মন আস্তে আস্তে আমার অধীনস্থ হবে। এরপরে কি করব না, আমি যদি মনকে ভগবত পথে চালাতে চাই, ধর্মের পথে চালাতে চাই, তখন কি হবে না, সেই মনটি আস্তে আস্তে ভগবানের পথে চলতে শুরু করবে। এই জন্যেই আমাদের প্রয়োজন এই ব্রত। এবং সর্বোপরি কথা, আমরা যা করি তা ভগবানের জন্য যদি করি, অর্থাৎ এই ব্রতের আরেক নামই হচ্ছে যে হরিপ্রীত ব্রত। হরিপ্রীত শব্দে হরির প্রীতি সাধন হয় এই ব্রতের দ্বারা। হরি আনন্দিত হন, হরি দেখেন, ভগবান দেখেন যে এই জীব কিছু করুক বা না করুক, আমার জন্যে হলেও একদিন তো না খেয়ে আছে, উপবাস করে আছে, এটি ভগবানের জন্যে। ভগবানের বস্তুত কোনো দ্রব্য, কোনো পদার্থ, কোনো অর্থ, কোনো কিছুর দ্বারা ভগবানকে সন্তুষ্ট করা যায় না। আমি যদি ভগবানকে প্রতিদিন এক কেজি এক কেজি করে সোনার উপহার দিই, তাহলেও ভগবান আনন্দিত হবেন না। ভগবান কিসে আনন্দিত হবেন? যদি একটি তুলসী দিই আমি প্রতিনিয়ত ভগবানের উদ্দেশ্যে দিই যে হে প্রভু, আমার যেমন সামর্থ্য আমি সেই অনুযায়ী দিলাম। ভগবান এই ভাবটুকু দেখেন যে আমরা দিই কি না। আমাদের কাছে তো ভগবান দিয়েছেন অনেক, আমরা কি দিচ্ছি ভগবানকে? আমাদের কি ভাব হচ্ছে ভগবানকে দেওয়ার? যদি হয় তাহলে ভগবান প্রসন্ন হন। ভগবান ভাব দেখেন, তাই জন্যে ভগবানের আরেক নাম ভাবগ্রহী জনার্দন। ভগবান ভাব পছন্দ করেন। তো আপনারা এইভাবে একাদশী পালন করবেন। এবং সর্বোপরি কথা, এই একাদশীর পরবর্তী যে ত্রয়োদশী দিন বা ত্রয়োদশীর তিথি, সেই তিথিতে কি হচ্ছে না, নিত্যানন্দ প্রভু অবতীর্ণ হয়েছেন।
নিত্যানন্দ বন্দে জগৎগুরু, নিত্যানন্দকে গৌরের আরেক দেহ, নিতাই হলেন গৌরের আরেক দেহ। নিত্যানন্দ ছাড়া গৌর নন, আবার গৌর ছাড়া নিত্যানন্দ নন। এমন ভাবটি পরিপুষ্ট হতে হবে। নিত্যানন্দ সাক্ষাৎ গৌর হরির স্বরূপ, সচ্চিদানন্দময় বপু, বিন্দুমাত্র পার্থক্য নেই, বিন্দুমাত্র ভেদ নেই। এবং মহাপ্রভুর হরিনাম প্রচারে যদি সবথেকে ভূমিকা কারো থাকে, সেটা মহাপ্রভুর নয়, সেটি নিত্যানন্দের। কারণ নিতাই হাতে ধরে, জীবের হাতে ধরে, স্বয়ং ঈশ্বর স্বরূপ হয়েও জীবের হাতে ধরে ধরে হরিনাম দিয়েছেন, যাতে জীবের কল্যাণ হয়। জীব বারবার ভ্রমের মধ্যে ভিন্ন ভিন্ন পথে চলেছে, বারবার পতিত হচ্ছে, এর থেকে যাতে উঠতে পারে সেই জন্যে নিত্যানন্দ নিতাই নিত্যানন্দ বন্দে জগৎগুরু। গৌরাঙ্গ মহাপ্রভুর থেকেও নিত্যানন্দের বিশেষ অবদান হরিনাম প্রচারে, আমাদের কল্যাণে, আমাদের উদ্ধারণে। মহাপ্রভু ঈশ্বর স্বরূপে, কৃষ্ণরূপে, রামরূপে কখনো ধনুর্বাণ নিয়ে, কখনো সুদর্শন নিয়ে পাপী দুরাচারীকে আঘাত করেছেন, মৃত্যু প্রদান করিয়েছেন, মৃত্যুদণ্ড দিয়েছেন সুদর্শনের দ্বারা, তীরের দ্বারা। কিন্তু তার মুখ দিয়ে হরিনাম বলাতে পারেন নাই, তার মুখ দিয়ে ভগবত সাধনা করাতে পারেন নাই তাকে দিয়ে। কিন্তু নিতাই কৃপায় মহাপ্রভু, যিনি রাধা ভাব অঙ্গীকার করে সাক্ষাৎ শ্রীকৃষ্ণ রাধা ভাব অঙ্গীকার করে এসেছেন, তাহার অমূল্য প্রেম যাহা অসম্ভব, যোগীদের জন্যও দুর্লভ, তাহা কি করেছেন না প্রদান করেছেন। তো এই যে নিত্যানন্দ প্রভু, এই নিত্যানন্দ প্রভু অহিতুকি কৃপা করেছেন, তাই সেই নিত্যানন্দের যে আবির্ভাব তিথি অর্থাৎ নিত্যানন্দ ত্রয়োদশী, এই শনিবার অর্থাৎ একত্রিশে জানুয়ারি আমরা অর্ধ দিবস পর্যন্ত উপবাস করতে পারি। নিতাই গৌরের অর্থাৎ পঞ্চতত্ত্বের আমরা অভিষেক করতে পারি এবং মহাপ্রভুকে নিত্যানন্দকে ভোগ লাগিয়ে সেই ভোগ আমরা আরতি করে তাহার পূজা করে আমরা সেই ভোগ নিজেরা গ্রহণ করব। যদি ভগবান সামর্থ্য দিয়ে থাকেন আরও কিছু জনকে সেই প্রসাদ বিতরণ করব, তাহলে কী হবে না আমাদের নিতাই খুশি হবেন। আমরা দাস, আমাদের কর্তব্য প্রভুর সেবা করা, ভগবানের সেবা করা। বস্তুত উল্টোটাই হয়, আমরা ভাবি আমরা ভগবানের সেবা করছি অথবা প্রভুর সেবা করছি, কিন্তু ভগবানই আমাদের সেবা করেন, ভগবান আমাদের সেবা করেন, আমরা ভগবানের সেবা করতে পারি না। ভগবান আমাদেরকে আলো দিচ্ছেন সূর্যরূপে, ভগবান আমাদেরকে বাতাস দিচ্ছেন, ভগবান আমাদেরকে পৃথিবী দিয়েছেন বাঁচার জন্যে, ভগবান খাওয়ার বন্দোবস্ত করে দিয়েছেন, এরপরে আর কি চাই? তাও যদি বলি যে আমি ভগবানের সেবা করছি, তা বেকার, মিথ্যে। এমনকি যেটুকু ভগবানকে নিবেদন করি তাহা তাহারই, তারই।
গঙ্গা জল দিয়েই গঙ্গার পুজো হয়। তা এখানে সেই ভগবানেরই মাহাত্ম্যময়, আমাদের কোনো মাহাত্ম্য নাই। জীব ভ্রমিত হয়ে এক এক মন্দিরে গিয়ে হাসে, মানে এমন কিছু কথা বলে আমার বেশ শুনে হাসি লাগে। কেমন না, মা তোমাকে, মা কালীর মন্দিরে গিয়ে মা তোমাকে আমি পাঁঠা বলি দিব, তুমি আমার এটা ঠিক করে দাও। আরে ভাই, মা বত বড় বড় অসুর কাটলো, একটা পাঁঠা কাটতে মায়ের দ্বিধা আছে নাকি? নিজে কাটতে পারে না, তোমাকে কেটে দিতে হবে। বস্তুত নয়, বস্তুত ওই পাঁঠার মাংস নিজেরা খাবে। এগুলিকে অবিচার বলে, এগুলোকে কুবিচার বলে। মা মানবতার বিরুদ্ধে নয়, মা ভক্তের বিরুদ্ধে আচরণ নয়, তিনি জগৎ জননী, জগতের প্রত্যেকটি পাখি পশু সবার মা। তিনি কারো একার সম্পত্তি নন, আর তাকে কারো কিছু দেওয়ার প্রয়োজন নয়। তার কৃপাতেই আমরা বেঁচে আছি, তার কৃপাতেই আমরা খাচ্ছি, তার কৃপাতেই আমরা থাকছি। তাই মাকে আলাদা করে কিছু দেওয়ার প্রয়োজন নেই। আমাদের কি প্রয়োজন? আমাদের প্রয়োজন যে সেই মায়ের যাতে আমরা সেবা করি। আমরা এমন কেন বলি যে মা তোমাকে আমি এটা দিচ্ছি, বা ভগবানের কোনো মন্দিরে গিয়ে বলি আমি তোমাকে এটা দিচ্ছি, তুমি আমায় এটা করে দাও। না, হে প্রভু আমি তোমার দাস, হে মা আমি তোমার সন্তান, তুমি কৃপা করে আমায় এটা দাও, আমার এটা প্রয়োজন। দেখো যদি দিলে ভালো হয় দাও, নাহলে তোমার যেমন ইচ্ছা হয় করো। কোনো কিছু দেওয়ার প্রয়োজন কি? মায়ের সঙ্গে ব্যবসা হয়, ভগবানের সঙ্গে ব্যবসা হয়। এটি আমাদের সমস্যা। এইটুকু চলে গেলেই সমস্ত কিছু হয়ে যায়। তাই উনত্রিশ তারিখে আমরা খুব করে নিত্যানন্দ ত্রয়োদশী পালন করি। আমরা নিত্যানন্দ ত্রয়োদশী সম্পর্কিত একটি আরও ভিডিও আপনাদেরকে প্রদান করব, আপনারা অবশ্যই দেখবেন। এবং প্রতিদিন শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কথামৃত পাওয়ার জন্য অবশ্যই সঙ্গে জুড়ে থাকবেন। আজকের মতো শুভরাত্রি, সবাই খুব ভালো থাকুন এবং আনন্দিত থাকুন। জয় রাধে।